নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। তোমরা যারা কোচবিহার জেলা থেকে রয়েছে তাদের কাছে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে আজকের এই ভিডিওটি। দেখো, 20/12/2024-এ কিন্তু তোমাদের কোচবিহার জেলা থেকে প্রতিটি ব্লকে ব্লকে ICDS পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়ে গেল। তোমরা যারা ICDS এর পরীক্ষা দিয়েছিলে কোচবিহার জেলা থেকে প্রতিটি ব্লকে ব্লকে কিন্তু আজকে তোমার 20/12/2024 তারিখে কিন্তু কোচবিহার জেলার প্রতিটি ব্লকে ICDS এর কর্মী এবং সহায়িকা পদের রেজাল্ট প্রকাশিত হয়ে গেল। তোমরা যারা পরীক্ষা দিয়েছিলে অবশ্যই কোচবিহার জেলার যে ICDS official ওয়েবসাইটটা আছে ওখানে গিয়ে তোমরা তোমাদের ব্লক চয়েস করে নিয়ে তোমরা রেজাল্ট কিন্তু দেখে নিতে পারবে। তো তোমাদের কাছে কিন্তু অনেকের প্রশ্ন ছিল কবে প্রকাশিত হবে কোচবিহার জেলায় এই ICDS এর ফর্ম, তো প্রকাশিত হয়ে গেল ইতিমধ্যে।